এই যে সেই ঘর, এই ঘরে যদি তোমরা আসতে যাচ্ছ আসতে পারো। লোকেশন হচ্ছে তিন নম্বর।
বল না তুই এ তো নাটক করতেছিস কেন ভাই?
ওই দেখো মাঝখানে কতটা ডিফারেন্স, মাঝখানে কত ডিফারেন্স।
ফটোর গুলি
টায়ার গাইস, টায়ার গাইস।
ফ্রান্সের টায়ার, এর দামটা তাহলে টোটাল কত এত কিছু? চলে এসেছে একটা নতুন ভিডিওতে, ঠিক আছে? আজকে একটু সামনে রাইডে যাবো। আমাদের দেখো কে কে রয়েছে, একজন রয়েছে তাকা ভাই, এই যে কালু ভাই, এই যে এই যে বিশ্ব বাংলা,
এ ভাই আমার কিন্তু
বিশ্ব বাংলা,
আর এই যে আপা আপা, আর এই যে আমাদের চাচা ভাই, ঠিক আছে?
চাচা, আমাদের চাচা
তো চলো সোজা একদম ব্লগে চলে যাই। গাইস এই যে আমাদের কালু ভাই, এই যে আমাদের চাচা ভাই, ঠিক আছে?
বাংলা,
আলাদা লেভেলের রাইড চলছে দেখো, পিছনে রাইডার রয়েছে দুটো, আর সামনে আমাদের কালু ভাই রয়েছে। এই যে একটা রাইডার বেরিয়ে যাচ্ছে, বেশি কাটিং কাটিং মারিস না, ঠিক আছে?
বিশ্ব বাংলা,
সবাই একটুখানি সেফ ভাবে চালা, কেউ কাটিং কাটিং মারিস না,
save life save life.
ঠিক আছে? সবাই রাস্তাঘাটে সাবধানে যাবে, একটু রাইডে ফাইডে বেরাবে বিকালবেলা করে, ঠিক আছে? এখান থেকে যাবো একটু বেশি দূর না, আর বেশিক্ষণ না বল,
আর মোটামুটি দু কিলোমিটার পর চলে, দু কিলোমিটার তো যেতে লাগবে।
দু কিলোমিটার, দু কিলোমিটার। কালু ভাই একটু আগে যাও। এ আপা ভাই, আপা চলে আয়, আগে যা, তোরা একটু আগে যা, যা যা আগে যা, আগে যা, আগে যা।
তাও দেখতে পারো, চাচা যাবে বাপের বাড়ি।
বাপের বাড়ি থাকি ভাই।
না না তুই তো ছেলে, ছেলে চাচা, চাচা
কে কি বলিস?
আমার মনে হয় আমার মনে হয় গাইস ও ওর মনে হয় কাজ করতেছে না, ব্রেন ফ্রেন কাজ করতেছে না।
কাকিমা ছেলে বাপের বাড়ি যাবে। গাইস এ আপনারা বলেন, এ চাচা এ কি ছেলে? এ ছেলে নামে কমেন্ট করো গাইস।
ছোট আগে যাই, চ চলো আগে যাই, ছোট আগে চ।
ফুল রাইড হবে এখন, ফুল রাইডে
A few moments later.
Full ride guys,
hmm full ride আজকে। দাদা ভাই আলাদা লেভেলের রাইড চলছে, আলাদা লেভেল বেশি চললো। আর শালা রে, দেখো ব্রিজে চলে এসছি। ভাই একটু সময় দাঁড়া, এখানে দাঁড়া, একটুখানি দাঁড়া, একটুখানি দাঁড়া, এখানে দাঁড়া ভাই।
অনেক দূর যাবো, এদিকে দেখি কত দূর যাওয়া যায়। চ চ দেখি দেখি কত দূর, চ দেখি কত দূর যাওয়া যায়।
হ্যাঁ তো সামনের দিকে যাবি একটু? ওই সামনের দিকে যাবো একটুখানি। আগের ব্লগে একটু ওই অব্দি গেছিলাম, সামনে দিয়ে বেশি দূর যাইনি, তো চলো একটু ওই দিক দিয়ে ঘুরে আসি, কি বলিস?
চলো
চ এ চ কালু ভাই, চ তাড়াতাড়ি ওইদিকে যাবো একটুখানি, তো ওইদিকে ঘুরে আসি, ওদিক দিয়ে। ওইদিকে যাইনি তো আগের ব্লগে, চ ওইদিকে চ।
বললি ওদিকে।
চ না ভাই ওইদিকে।
গাইস আমাদের আগের শুট শুট এখানে হয়েছিল, দেখতে পাচ্ছ ভাই।
আগের ব্লগে এখানে করেছিলাম, একটু আগে যা, আগে ওদিকে যাইনি, একটু আগের দিয়ে ঘুরে আসি।
চালা চালা চালা।
সানসেট দেখো, মাঠ ঘাট, এই যে ঘরটা, অফরোডিং কি হচ্ছে রে ভাই।
এই যে গাইস সেই ঘর, এই যে সেই ঘর, ঘর গাইস এই
এই যে সেই ঘর, এই ঘরে যদি তোমরা আসতে যাচ্ছ আসতে পারো। লোকেশন হচ্ছে তিন নম্বর, ঠিক আছে?
এই ঘরে সিটি ছেপে দিয়ে যায় সবাই, সিটি ছেপে।
আরো একটা আছে ভাই।
চ ভাই আরেকটা আছে সামনে, চ এটাতে ঘুরে আসি। হ্যাঁ ভাই, এটা ভূতের ঘর আমার যা মনে হচ্ছে। হ্যাঁ, এখানে রাত্রেবেলা ভূত ফুত বলে থাকে না, এখানে আবার রাত্রেবেলা ভূত টুত বলে থাকে।
হরার হরার গাইজ এখানে, গাইজ
ভূতই বসবাস করে।
এ আমাদের মাঝে ভূত ফুতই বসবাস করে।
গাইজ এখানে ভূত থাকে না, এখানে আত্মা থাকে।
ওর আত্মা থাকে, ওর আত্মা, ওর আত্মা থাকে রাত্রেবেলা।
আপার আত্মা থাকে, আপা আপা।
চ চ তাড়াতাড়ি চ।
রিয়েল বয়।
গাইজ এখানে কি লেখা দেখতে পাচ্ছ?
ওই দেখ ওখানে দেখা যায়, এখান দিয়ে এদিকে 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 এদিকে।
সেম জিনিস লেখা গাইজ, গাইজ সেম।
এ দেখো গাইস আপার মতো জিনিস দেখা, আপার আপার দেখা, আপার দেখা, আপার পুরো পরিবার।
ওই যে আপা,
এই যে নাম্বারটা আছে, নাম্বারটা গাইজ আপার পুরো পরিবার এখানে পাওয়া গেছে আমাদের।
ওই যে সব খাচ্ছে মাঠে, মাঠে ঘাটে সব খাচ্ছে।
সেই মেলায় হারিয়ে গেছিল আপার পরিবার এখানে। সেই আপার পরিবার, আপা তোর পরিবারকে পেয়েছি, আপার পরিবার।
নাম্বারটা নিয়ে আসি আমরা। এ ভাই এ এ একটা একটা
তোল না, সবাই সবাই পোজ দে, পোজ দে, ঠিক আছে? ফটো তুলছি কিন্তু, ভালো করে বলতে কি পোজ দিচ্ছিস?
আরে ভাই তুই তোল না, তুললেই তো হয়।
তোল তোল ভাই তোল, তোল না তুই।
ফটো তুলবো তো। ওই দেখো মাঝখানে কতটা ডিফারেন্স, মাঝখানে কতটা ডিফারেন্স।
এ তো নাটক করতেছে কেন ভাই? তোর ফটোর গুলি মারি।
তার দাঁড়া ভালো মতো দাঁড়া।
শুধু শুধু তোর থোবড়াটাই আর আমাকে থোবড়া আসবে না,
আরে ভাই দাঁড়া ভালো মতো দাঁড়া, হচ্ছে তো।
আমাকে থোবড়াটা তো আসবে।
रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
এনে এনে না না এনে এনে এনে।
আরে না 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 না,
থোবড়া থোবড়া তুলতাছি তো ভাই, ভালো মতো আর দূরের দের ভালো মতো তুলবো কোথায়?
ঠিক আছে তোল, এবার ভালো করে তোল।
ঠিক আছে তো? কি কাজ করলাম নাকি? এরকম কি এগুলো? আরে ভালো মতো দাঁড়া ভাই,
ওকে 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 ওকে
Okay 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 boss, okay okay okay.
দাঁড়া দাঁড়া ভাই, একটু পোস্টটা ভালো মতো নিয়ে নি।
এ আমাকে থোবড়া আসবে না রে।
দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া, সবাই তো কই গেল?
এই এর মধ্যে কি করছে? সেলফি তুলছে। চুপ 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 চুপ। ভাই তুই শাহরুখ খান লাগছে ভাই, সত্যি বলছি ভাই, তুই শাহরুখ খান লাগছে ভাই। না তো ভিউটা দেখো, জায়গাটা সুন্দর, হেভি সুন্দর। দেখো কি সুন্দর জায়গা, হেভি সুন্দর জায়গা।
অতি উত্তম। এটা ভাঙা উঠছিল বাড়া ফটোটা।
দেখতে পাচ্ছেন এখানে অনেক cycle দাঁড় করানো আছে, আপনারা যদি কিনতে চান।
এখানে দেখতে পাচ্ছেন অনেক cycle
এটার দাম দশ হাজার টাকা। এটা দশ হাজার, আমি আট হাজার দিয়ে দেবো।
আট হাজার দিয়ে দেবে।
এটার দাম হচ্ছে সাত হাজার টাকা দাম।
হ্যাঁ, হেভি cycle, একদম one in one heavy cycle.
হেভি cycle ছ হাজার তোমাদের। এটা হচ্ছে heavy cycle, এটা হচ্ছে এগারো দাম নয়, এগারো হাজার দাম, তো দশ হাজার দিয়ে দেবো।
দশ হাজার দিয়ে দেবে।
আর এটা হচ্ছে তিরিশ হাজার টাকা দাম। ইলেকট্রিক cycle গাইজ, এই যে ইলেকট্রিক cycle এটা এখানে হচ্ছে, এখানে সব সব কিছু ভালো এখানে।
এটা তিরিশ হাজার। হ্যাঁ,
আর একটা cycle ভাই লাস্ট সারপ্রাইজ, এগুলো পছন্দ হলে লাস্ট বেস্ট, আমাদের এই দোকানের বেস্ট cycle এটা।
ওটা সারপ্রাইজ, বেস্ট cycle এই দোকানের, এই বাজারে, এই মার্কেটে সব থেকে বেস্ট cycle হচ্ছে এইটা।
এই এই cycle সব থেকে ভালো cycle গাইজ, এটা এখানে নেই গাইজ, এই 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 লাইন আপে নেই আমাদের
তোমরা দেখতে চাও? এই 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 লাইন আপে নেই, এই লাইন আপে নেই। এইটা রয়েছে হচ্ছে, চলে এই সাইকেলটা দেখো মার্কেটে,
গাইজ। চলে আসুন তাহলে, চলে আসুন। দেখুন সবচেয়ে বেস্ট cycle আমাদের এখানকার মার্কেটে। দেখুন গাইজ, এই যে সেই cycle, আমি উঁচু করছি, দাঁড়াও দেখো গাইজ, এই যে এই সাইকেলের হ্যান্ডেল দেখো গাইজ,
দেখো গাইস,
জাপানিজ cycle, জাপান,
এই সাইকেলের হ্যান্ডেল হচ্ছে এখানকার না, বাইরে বিদেশি হ্যান্ডেল, এটা হচ্ছে এখানকার না, জাপানের হ্যান্ডেল।
জাপানের সম্পূর্ণ ওটা অর্ডার দিয়ে বানানো
আর এই যে সিটটা সম্পূর্ণ এরকম ছিল গাইজ, দেখতে পাচ্ছেন খুব তুলতুলে নরম সিট।
একদম।
এই সিটটা এখানকার না, এই সিটটা হচ্ছে আমাদের চেন্নাই সিট, চেন্নাই থেকে বিলং করে সিটটা।
চেন্নাই, চেন্নাই, চেন্নাই থেকে এসেছে সেটা।
আর এই যে প্যাটেল গাইজ, যেখানে পুরো স্মুথ প্যাটেল গাইজ, দেখতে পাচ্ছেন পর্তুগালের প্যাটেল গাইজ, এটা পর্তুগালের।
প্যাটেল, পুরো স্মুথ প্যাটেল, পর্তুগালের প্যাটেল, পর্তুগাল থেকে দেখো সাইকেলটা এসেছে, দেখো
হ্যাঁ, আর গাইজ দেখতে পাচ্ছেন এটা একটা ইচ্ছে ভালো একটা জিনিস, এটার কোনো স্ট্যান্ড নেই গাইজ, দেখতেই পাচ্ছেন কোনো স্ট্যান্ড থাকবে না।
স্ট্যান্ড নেই,
এই যে এই প্যাটেলের যে চেন আমাদের গাইজ, এটা এখানকার না, এই চেনটা হচ্ছে এখানকার না, ব্রাজিলের চেন গাইজ।
ব্রাজিল থেকে এসেছে চেনটা,
হ্যাঁ ব্রাজিলের চেন। এই টায়ার ফ্রান্সের টায়ার গাইজ, ফ্রান্সের টায়ার গাইজ।
ফ্রান্সের টায়ার। এর দামটা তাহলে টোটাল কত হবে এত কিছু?
ভাই আমি দোকানদার গাইজ, এগুলো কি হচ্ছে? আমি এখন কেস লাগিয়ে দেবো, দেখবা তুমি খরিদ্দার।
কে তুই কিসের দোকান? আমি খরিদ্দার। আমি খরিদ্দার, আমি বুঝবো না, আমি বুঝবো না। কি করবি তুই? হ্যাঁ, কি করবি তুই?
আমার দোকানে এসে গাইজ আমাকে ঠেক দিচ্ছে।
তুই চিনিস আমি এলাকার কে?
আমাকে সাইকেলটা দেখাবে দাও, সাইকেলটা
তুই চিনিস? cycle
গাইজ, আমার cycle
তুই সব।
cycle সব ভেঙে দিচ্ছে গাইস,
গাইজ, আমার দোকানে ডাক পড়ছে, ডাকু পড়ছে গাইজ।
দোকানে ডাকাত পড়ছে। তো গাইস তাহলে আজকের জন্য এইটুকুই থাকুক, ঠিক আছে? আমাদের রাইডারগুলো এই সবাই রয়েছে ভাই, তাহলে আজকের জন্য এইটুকুই থাকুক। হ্যাঁ
গাইজ আমার দোকানে যদি কেউ cycle কিনতে চান চলে আসুন,
হ্যাঁ, এটা তো বলে দিচ্ছি, কিন্তু তাহলে আজকের জন্য এইটুকুই থাকুক।
আমাদের বাড়ি অশোকনগরে গাইজ।
তো ভাই আজকের জন্য এইটুকু থাকুক। হ্যাঁ হ্যাঁ, টাটা
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, tata.
Tata guys.
tata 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 tata, চলো তো ততক্ষণে বাই।